বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার বারৈখালী ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক রানার বড় ভাই আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম খানের অপতৎপরতার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে স্থানীয় বিএনপির উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বারৈখালী ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম রসুলের সভাপতিত্বে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খলিল আহমেদ ইমান, সাংগঠনিক সম্পাদক মাস্টার জাহিদ, মশিউর রহমান রান্টুসহ স্থানীয় মহিলা দল, শ্রমিক দলের নেতাকর্মীরা প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন।
প্রতিবাদী মানববন্ধন।
জনাব মাসুদ খান চুন্নু উপস্থিত আছেন, বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি।
কিসের মানববন্ধন? মোরেলগঞ্জ উপজেলার বারৈখালী ইউনিয়নের শেখ দোসর জাহিদ ইসলাম ও তার ভাই সন্ত্রাসী রানা মেম্বারের কার্যালয়।
আজকের পাঁচ নং ওয়ার্ডে এখানে শিক্ষিত মানুষ বসবাস করে, এই ওয়ার্ডটাকে বিশৃঙ্খলা করেছে এই রানা।
আমরা চাই এই দোসরগো
বিএনপির কয়েকশো নেতাকর্মী সমর্থকও এতে অংশ নেয়। বক্তারা বলেন, প্রবাসী জাহিদুল ইসলাম ফ্যাসিস্ট সরকারের দোসর। সাবেক সংসদ সদস্য বদিউজ্জামান সোহাগের স্নেহধন্য জাহিদুল ইসলাম ও তার ভাই যুবলীগ নেতা রানা মেম্বার।
একচল্লিশটা গেট করছে এই এমপি সোহাগরেনিয়া। এই বাড়িতে একশো উনচল্লিশটা গেট করিয়া চারটা গরু জবাইতেছে, দুইটা খাসি, এইভাবে গল্লা চিংড়িয়া অনেক কিছু খাওয়াইয়া, তার প্রমাণ আছে গ্রামে, বহুত প্রমাণ আছে। তারপরও আমরা কিছু বলি না, কে তারা আওয়ামী লীগ করে। আমরা এই পাঁচ তারিখের পরে, এই বিগত এই পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের যারা দোষার আছে তারা এই বাংলাদেশে নাই। সেখানে শেখ হাসিনা সহ তার যারা সহযোগিতা আছে তারা সবাই পলাই গেছে। আওয়ামী লীগের দোসর এরাও। এই রানা মেম্বার বিগত সতেরো বছরে যে এই পাঁচ নম্বর ওয়ার্ডে মোরেলগঞ্জের বারৈখালী কি অন্যায় অত্যাচার করছে এইখানে নখদর্পণ। আমরা চাই এই মানববন্ধনের জন্য এই যে তাদের বাড়ি খাওয়ানে সে বিদেশ দিয়ে আসছে, আসার পরে আওয়ামী লীগের যত লোকজন আছে শরণখোলা, মোরেলগঞ্জ, বাগেরহাট, খুলনা, খুলনার থেকে অনেক লোক নিয়ে আসছে, তাদের বাড়ি সব আওয়ামী লীগের লোক আইসা।
এ দল কি আছে? এ রানা মেম্বারের ফাঁসি চাই,
তারপরে আমরা আসছি,
রানা মেম্বারের বিচার চাই,
আমরা চাই রানা মেম্বারের বিচার চাই, জাহিদের বিচার চাই।
সোহাগের বিচার চাই,
জাহিদ আওয়ামী লীগের দোষের গুনিয়া এইখানে তারা ভাত রাঁধছে, তারা খাওয়াবে, তারা ফেলাই দিয়া আমাকে বিএনপি দিতেছে।
সোহাগের গ্রেপ্তার চাই, অবিলম্বে গ্রেপ্তার চাই। এ দল কি আছে?
এটা সেনাবাহিনীর এনকোয়ারি করবে, পুলিশ এনকোয়ারি করবে, ওইরা দেখবে যে আমরা এই সম্বন্ধে কিচ্ছু জানি।
এ জাহিদের গ্রেপ্তার চাই, চাই চাই চাই।
গ্রেপ্তার চাই,
আওয়ামী লীগের দোসর জাহিদ, আওয়ামী লীগের দোসর জাহিদ।
রানা মেম্বারের গ্রেপ্তার চাই।
মেম্বারের গ্রেফতার চাই।
কাজীর নামে বদনাম, কাজী খায়রুজ্জামান শিপনের নামে বদনাম করার জন্য তার বাড়ির পাশে আওয়ামী লীগের একটা বাড়িতে এত বড় একটা আয়োজন করবে, এটা মানে কল্পনাও করতে পারি না এই মুহূর্তে।
সোহাগের গ্রেপ্তার চাই,
গ্রেফতার চাই, গ্রেফতার চাই,
জাহিদের গ্রেপ্তার চাই,
গ্রেফতার চাই, গ্রেফতার চাই,
রানার গ্রেপ্তার চাই,
গ্রেফতার চাই, গ্রেফতার চাই।
দর্শক সকলকে
রানা মেম্বার বিগত দিনে আওয়ামী লীগের আমলে এই ওয়ার্ডের অন্তত দুইশো ফ্যামিলির কাছ থেকে তাদের ঘর বাড়ি।
Tanzila Kabir, news desk.